ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, প্রথম খণ্ডের প্রথম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 116। ব্রহ্মচর্য আন্দোলন ও স্বাধীন চিন্তা। আসন মুদ্রা খুবই দরকারি, প্রাণায়ামও সাধন পথের এক মস্ত বন্ধু, কিন্তু অস্থানে শিখলে আর অবিধিতে করলে বিপদ পদে পদে। এখন বরং এসব দিকে দৃষ্টি নাই দিলে নিয়মিত ব্যায়াম করবে আর উপাসনা করবে, এইটিই হলো এখনকার পথে শ্রেষ্ঠ নিয়ম। এভাবে ক্রমে ক্রমে উন্নত হও, কালে উচ্চতর ও সূক্ষ্মতর প্রণালী সব জানতে পারবে। তোমার নিজের জ্ঞান বুদ্ধি তখন এমন তীক্ষ্ণ ও সুপটু হবে যে তোমার তখন কিসের দরকার আর কিসের অদরকার অনায়াসে তা বুঝতে পারবে। পরের মুখের দিকে তাকিয়ে থাকলে চলবে না বাছা, সব সময় নিজের প্রাণের গতির দিকে তাকিয়ে চলতে হবে। প্রাণ কি চায় সেইটি বুঝতে শিখতে হবে। এই যে আমরা ব্রহ্মচর্য আন্দোলন করে বেড়াচ্ছি, তার মানে কি জানো? এই যে আমরা নানা জনকে নানাভাবে আত্মোন্নতি সম্বন্ধে বুদ্ধি পরামর্শ যোগাচ্ছি, তার উদ্দেশ্য কি বুঝতে পেরেছ? আমরা চাই মানুষের স্বাধীন বুদ্ধিকে জাগ্রত করতে। আমরা চাই তাদের সুপ্ত চেতনাকে প্রবুদ্ধ করতে। যারা পরের মুখে ঝাল খেয়ে ঠকে, তাদের মধ্যে আত্মবোধ জাগাতেই আমরা চাই। তোমাদের চিন্তার শক্তি নিজ স্বাধীনতাকে লাভ করুক, তোমাদের কর্মের শক্তি তোমাদের স্বাধীন চিন্তাকে অনুসরণ করুক, তোমাদের স্বাধীন চেষ্টা লক্ষ লক্ষ পরাধীন মনের অধীনতা বন্ধন ছিন্ন করে দিক। এইটাই আমরা চাই। হরি ওম।